অবকাঠামোগত উন্নয়ন হলেও প্রতিষ্ঠা ছয় দশকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ও গ্যাস স্টেশন নির্মাণ করতে পারেনি বরিশাল বিসিক। পদ্মা সেতুর দ্বার উন্মোচনের পর থেকে এখানে বিনিয়োগ করতে আগ্রহী হয় দেশের বিভিন্ন স্থানের শিল্প প্রতিষ্ঠানগুলো। তবে গ্যাস ও বিদ্যুতের অভাব থাকায় এখন অনেকেই আগ্রহ হারাচ্ছে বিনিয়োগ বাড়াতে। এছাড়া নতুন উদ্যোক্তারাও এগিয়ে আসছে না। এতে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে পিছিয়ে পড়েছে দেশের সবচাইতে বড় এই বিসিক। বরিশাল সংবাদদাতা মিথুন সাহার প্রতিবেদন।
ষাটের দশকে বরিশাল নগরীর কাউনিয়া এলাকায় একশো তিরিশ একর একষট্টি শতাংশ জমি নিয়ে বরিশাল বিসিক শিল্পনগরী গড়ে তোলার কাজ শুরু হয়। উনিশশো উননব্বই সালে প্রকল্পটি রাজস্ব খাতে স্থানান্তর করা হলে সেখানে চারশো ছেচল্লিশটি প্লট নির্মাণ করা হয়। জমির পরিমাণ, অবস্থান ও ধরন ভেদে প্লটগুলোকে চারটি ভাগে আর সুযোগ সুবিধা বিবেচনায় দুভাগে ভাগ করা হয়। এর মধ্যে উন্নত প্লট একশো পঁয়ষট্টিটি ও অনুন্নত একশো তেত্রিশটি। পরবর্তীতে জমির পরিমাণ বৃদ্ধি করে দুইশো তিরিশ একরে উন্নীত করে দেশের সবচেয়ে বড় বিসিক শিল্পনগরী গড়ে তোলা হয় এখানে। বর্তমানে বরিশাল বিসিকে চারশো সত্তরটি প্লট রয়েছে। এর মধ্যে একশো সাতাত্তর জন ব্যক্তির অনুকূলে তিনশো সাতাত্তরটি প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। তবে উৎপাদনে আছে মাত্র একশো ছাব্বিশটি শিল্প প্রতিষ্ঠান। উদ্যোক্তারা বলছেন, এত বছরেও নিরবিচ্ছিন্ন গ্যাস ও বিদ্যুতের ব্যবস্থা না হওয়ায় আগ্রহ হারাচ্ছেন তারা।
বরিশাল গ্যাস না থাকায় আমাদের সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হয়, যাতে আমাদের কোটি কোটি টাকার মানে এক্সট্রা বেশি খরচ হয়।
যে বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে আমাদের মেশিনগুলো বন্ধ হয়ে যায়। এবার বন্ধ হয়ে যায়, পুনরায় চালু দিতে হলে যখন জেনারেটরগুলো চালু দেয় তার আগ পূর্ব মুহূর্তেই আমাদের অনেক বিস্কিট আমাদের নষ্ট হয়ে যায়, যা এগুলো ব্যবহারের অনুপযোগী হয়ে যায়।
গ্যাস এবং বিদ্যুৎ যদি কন্টিনিউ আমরা এটা নিরবিচ্ছিন্নভাবে পাই, তাহলে ব্যবসায়িকভাবে আমরা আরও স্বাবলম্বী হব।
ছয় দশকেও বিসিক উৎপাদন বান্ধব হয়ে ওঠেনি বলেই শিল্প প্রতিষ্ঠান কম বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
যে অনতি বিলম্বে আমাদেরকে লাইনের গ্যাসের সংযোগ দেওয়া এবং বিসিকের যে আলাদা ফিডার রয়েছে সেটা কার্যকর করা এবং নিরবিচ্ছিন্নভাবে বিসিক অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করা, এতে দেশ এবং আমাদের ব্যবসায় অনেক উন্নতি আসবে।
তবে বিসিক কর্তৃপক্ষ বলছে, সমস্যা সমাধানে কাজ করছেন তারা।
বরিশালের যাতে গ্যাস আসে এর জন্য ভোলা থেকে গ্যাস আনার জন্য প্রচেষ্টা অব্যাহত আছে, এটা জানেন। তো যদি সেটা সম্ভব হয় তাহলে বরিশাল বিসিকেও অবশ্যই গ্যাস বরিশালে আসার সাথে সাথে বরিশাল বিসিকে আসবে।
গ্যাস ও বিদ্যুতের সমস্যা সমাধান করতে পারলে এখান থেকে সরকার যেমন শত শত কোটি টাকা রাজস্ব পাবে, তেমনি এই অঞ্চলের পঁচিশ থেকে তিরিশ হাজার বেকারের কর্মসংস্থান হবে বলে দাবি সংশ্লিষ্টদের। মিথুন সাহা, বৈশাখী সংবাদ, বরিশাল।